আমরা যেখানেই যাই বা কারোর সাথে দেখা হলে তো আমাদের যে ফার্স্ট ইমপ্রেশন তৈরি করে ওটি হলো আমাদের ফেস, আর ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট আমাদের ফেসের কালার। আর এই জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাকে এক এমন ঘরোয়া উপায় বলবো যেটাকে যদি আপনি সপ্তাহে কেবলমাত্র একদিনও আপনার ফেসে লাগিয়ে নেন তো আপনার ফেস আগের থেকে অনেক গুণ বেশি ফর্সা হয়ে যাবে। আর সাথে ভিডিওর এন্ডে আমরা কিছু এমন ভুলের ব্যাপারে জানবো যেটাকে করার কারণে আপনার ফেসের কালার ধীরে ধীরে কালচে হয়ে যাচ্ছে। তো ভিডিওকে পুরো শেষ অবধি দেখবেন আর একটা একটা জিনিসকে মন দিয়ে বুঝবেন। আচ্ছা, সবার প্রথমে আপনি যে স্টেপটি ফলো করবেন ওটি হলো বাইরে থেকে আপনি যখনই আসবেন আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। ছেলেদের বেশিরভাগ সময় ঘরের বাইরে থাকার কারণে মুখে ধুলোবালি ঘামের সাথে চিপকে যায়, আর অনেক ছেলেই ওই মুখেই রাত্রে বাড়ি ফিরে ঘুমিয়ে যায়, যার ফলে তার স্কিনে ব্রণ দেখা যায় এবং মুখ কালচে হয়ে পড়ে। তাই এই ডার্টকে পরিষ্কার করার জন্য প্রতিদিন মিনিমাম দুবার ফেস ওয়াশ করবেন, এর ফলে স্কিন ক্লিয়ার ঝকঝকে থাকবে আপনার। ওরই সাথে যদি আপনার স্কিনে অনেক বেশি ব্রণ থাকে, আপনার অয়েলি স্কিন হয়, স্কিনে ট্যান পড়ে গিয়ে থাকে রোদের কারণে, তাহলে আপনাদের একটা ফেস ওয়াশ বলে দিচ্ছি, এটা ব্যবহার করতে পারেন। এটা হলো মুস্টাকের ওসিয়ান ফেস ওয়াশ। এই ফেস ওয়াশে নাইসিনামাইড এবং লিকোরিক্স এক্সট্র্যাক্ট আছে, যেটা সাহায্য করে স্কিনকে ব্রাইটেন বানানোয় আর আপনাকে ইনস্ট্যান্ট গ্লো প্রদান করে এটা। এই ফেস ওয়াশ স্পেশালি আমাদের ছেলেদের টাফ স্কিনের জন্যই বানানো হয়েছে। এতে আছে মেন্থল, যেটা আপনাকে সুপার কুল আর রিফ্রেশিং বানিয়ে দেবে, আর এই জন্যই এটা আমার ফেভারিট। এই ফেস ওয়াশে স্যালিসাইলিক অ্যাসিড আছে, যেটা আপনার পিম্পলসকে কমানোর সাহায্য করে আর নতুন পিম্পলসকে আসতেও দেয় না। আর আলনটাইন আছে, যেটা আপনার অ্যাকনে দাগ গর্তকে দূর করে দেয়। জানলে অবাক হবেন, এতে কোনো রকম হার্মফুল কেমিক্যালও নেই আর এর ফ্রেগনেন্সও খুব সুন্দর। এটা শুধুমাত্র আমারই ফেভারিট নয়, আপনি ফ্লিপকার্ট এবং অ্যামাজনের রিভিউজ চেক করতে পারেন, 2.5 লাখ প্লাস রেটিং আছে। আর যদি অফারে দুটি বোতল নেন তাহলে একটা আপনি 150 টাকায় পেয়ে যাবেন। অনেকই অ্যাফোর্ডেবল প্রাইস এটা। দুটোর মধ্যে একটা তো শেষও হয়ে গিয়েছে আমার, এবার দ্বিতীয়টা ইউজ করা স্টার্ট করেছি। আপনি এই ফেস ওয়াশের একটু হাতে নেবেন, তারপর ভালোভাবে রাব করবেন যতক্ষণ না ফেনা তৈরি হয়ে যায় আপনার হাতে। এই ফেস ওয়াশের সব কিছু আছে যেটা একজন পুরুষের দরকার, এই জন্য একবার অবশ্যই ব্যবহার করুন আর আপনার স্কিনের ডিফারেন্স দেখুন। এক্ষুনি অর্ডার করে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে আর কমেন্ট বক্সেও পিন করে দিয়েছি। তো এবার আসি আমাদের টিপ নাম্বার 2 এ। ফেস ওয়াশ করে মুখ ধুয়ে নেওয়ার পরে আপনাকে আমি একটি স্কিন হোয়াইটনিং রেমেডি বলবো। এই রেমেডিকে বানানোর জন্য সবার প্রথমে আপনাকে যে জিনিস নিতে হবে ওটি হলো 1 চামচ বেসন। দেখুন বেসন কি করে, এটি আমাদের ত্বকের মধ্যে থাকা তেলকে শুষে নেয়। এরপর আপনাকে যে দ্বিতীয় জিনিস নিতে হবে ওটি হলো অর্ধেক চামচ আটা। দেখুন আটা কি করে, এটি আমাদের মুখের যে লোম ছিদ্র রয়েছে ওর মধ্যে যে নোংরা রয়েছে ওটিকে বাইরে বের করে দেয়। এরপর তৃতীয় জিনিস যেটি নেব ওটি হলো অর্ধেক চামচ কফির পাউডার। তারপর আপনাকে নিতে হবে 1 চামচ লেবুর রস, আর এরপর আপনাকে নিতে হবে 1 চামচ গোলাপ জল। আর যদি আপনার কাছে গোলাপ জল না থাকে তো আপনি নর্মাল জলেরও ব্যবহার করতে পারেন। আর সব থেকে শেষে আপনাকে নিতে হবে 1 চামচ দই। তারপর আপনি এই সব জিনিসকে ভালোভাবে একসাথে মিশিয়ে দেবেন। আপনাকে এই রেমেডিসকে আপনাকে আপনার ফেসে লাগিয়ে 20 থেকে 25 মিনিট অবধি শুকানোর জন্য ছেড়ে দেবেন। আর তারপর ঠান্ডা জল দিয়ে আরামসে আপনার ফেসকে ওয়াশ করে নেবেন। আর নেক্সট আপনি আপনার ফেসকে দেখে নিজেই অবাক হয়ে যাবেন। তো এবার ফেসকে তো ফর্সা বানিয়ে নিলেন, এবার আমরা ওই ভুল কাজগুলির ব্যাপারে কথা বলে নিই যেটাকে করার জন্য আপনার ফেসের কালার ধীরে ধীরে কালচে হয়ে যাচ্ছে।
তো আমাদের সব থেকে প্রথম ভুলটি হলো যে আমাদের ফেসকে গরম জল দিয়ে ধুয়ে নিই আমরা। আপনাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ট্যাঙ্কির পানি যখন গরম থাকে তো ওই জল দিয়েই তার ফেসকে ধুয়ে নেয়, কিন্তু আপনাকে এমন কখনো করা যাবে না, কেননা এমন করলে আপনার ফেসের স্কিনের যে প্রথম লেয়ারটি আছে ওটি ধীরে ধীরে ব্ল্যাক পড়তে থাকে, কালচে হতে থাকে। এই জন্য যখনই আপনি আপনার ফেসকে ওয়াশ করবেন, হয় ঠান্ডা জল দিয়ে করবেন, না হলে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে করবেন। আমাদের দ্বিতীয় ভুলটি হলো তেল দিয়ে তৈরি জিনিসের সেবন অতিরিক্ত করা। দেখুন, যখন লোক বেশি তেল দিয়ে তৈরি জিনিসকে খাবে তো আমাদের ফেসে যে অয়েল প্রোডাকশন আছে ওটি আগের থেকেও অনেক গুণ বেড়ে যায়, আর যেটার কারণে আমাদের মুখে তেল ধীরে ধীরে গোটা স্কিনে ছড়িয়ে পড়ে। তারপর দেখা যায় অয়েলি ফেস, আর এই অয়েল রাস্তা ধুলো বালিকে মুখে চিপকে দেয়, আর আমাদের ফেস ধীরে ধীরে কালো ব্রণ দাগযুক্ত হতে থাকে। তো যতটা পারেন ফাস্ট ফুড আর তেল দিয়ে তৈরি জিনিসকে খাওয়া বন্ধ করুন। তো এবার আমাদের যে তৃতীয় ভুলটি হলো ওটি হলো গভীর রাত অবধি জেগে থাকা, ওটিও জোর করে। দেখুন, যখন আমরা রাত জাগি তো আমাদের ফেসের স্কিন ধীরে ধীরে ডাল পড়তে থাকে, ডার্ক সার্কেল পড়ে। তো কখনোই গভীর রাত অবধি জাগবেন না। এবার আমাদের চতুর্থ ভুলটি হলো কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করা। দেখুন, যখন লোক কোনো ধরনের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করে তো আমাদের শরীরে যে নোংরা আছে ওটি আমাদের শরীরের ভেতরেই থেকে যায়, ঘামের মধ্যে বেরোতে পারে না। আর আমাদের শরীরে যেটা সব থেকে পাতলা স্কিন হয় ওটি হলো আমাদের ফেসের স্কিন। আর এর ফলে কি হয়, যখন আমাদের শরীরের নোংরা সীমার বাইরে বেড়ে যায় তো ওটি আমাদের ফেসের স্কিনের দ্বারাই বাইরে আসে, আর যেটার কারণে আমাদের অ্যাকনে আর ব্রণ দেখা যায়। আর যখন ওটি ঠিক হয় তো আমাদের ফেসে একটা কালো ছোপ পড়ে যায়। তো সারাদিনে 20 থেকে 30 মিনিট সময় অবশ্যই বের করুন, আর যেটাই আপনি যেটা পারেন ওই অ্যাক্টিভিটি করুন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন। মিনিমাম যদি আপনি কোনো ব্যায়াম নাও করতে জানেন তাও মিনিমাম 10 থেকে 20 মিনিট ব্যায়াম করুন। তো এবার আমাদের যে 5 নম্বর ভুলটি আছে ওটি এটা হলো যে অতিরিক্ত মাস্টারবেট করা। আপনি যে কোনো মহাপুরুষ, সন্ন্যাসী বা মৌলবীকে দেখে নেবেন, ওদের ফেসে একটা আলাদাই একটা চমক দেখতে পাবেন, ওদের ফেস আলাদাই গ্লো করে। কিন্তু আপনাদের মধ্যে যখন কিছু লোক অতিরিক্ত মাস্টারবেশন করে তো ওর ফেসে যে চমক আছে, যে গ্লো আছে, ওটি ধীরে ধীরে উড়ে যায়। তো এই কথার খেয়াল রাখবেন যে একটা লিমিটে করবেন, অতিরিক্ত করবেন না। যদি আপনি চাইছেন হস্তমৈথুন বন্ধ করতে, ছাড়তে, তাহলে স্ক্রিনে দেখুন, ভিডিও দিয়ে দিয়েছি, ক্লিক করুন, দেখুন, আর ওই কাজকে, এই বাজে অভ্যাসকে আজ থেকেই ত্যাগ করুন।